নমস্কার। আজ আমরা আবার সনৎ কুমার বন্দ্যোপাধ্যায়ের আরেকটি গল্পের বই 16 আনা, যেটি প্রকাশিত হয়েছিল 2013 সালে সাহিত্যশ্রী থেকে। সাহিত্যশ্রী থেকে 2013 সালে যে বইটি প্রকাশিত হয়েছিল জানুয়ারিতে, বাংলার 1419 পৌষ, 1419, এটি ভুল আছে, এটি ভুল আছে, 1419 13 12, হ্যাঁ হতেও পারে। আসলে বাংলা সাল তারিখ তো মোটামুটি আমরা কেউ ব্যবহার করি না, চট করে হিসাবে। এখন তো আপনার বোধ হয় 1432, হ্যাঁ ঠিকই আছে। যাই হোক, 16 আনা সনৎ কুমার বন্দ্যোপাধ্যায়। এখানে বেশ কিছু গল্প আছে, যদিও এই বইয়ের অনেক গল্প সনতের গল্প সংগ্রহের যে আগের যে বইটি থেকে আমরা গল্প পড়ছিলাম সেখানে পুনর্মুদ্রিত হয়েছে, আবার কিছু এখানে আছে যেগুলো ওখানে নেই। তো সেরকম একটি গল্প আমরা এখান থেকে পড়ব, বা তাই হবে। যাই হোক, তো আজকে যে গল্পটি আমরা পড়ব এই গল্পটির নাম হচ্ছে গতিসূত্র, সনৎ বন্দ্যোপাধ্যায়ের গতিসূত্র। পরিকল্পনা অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু বাস্তবায়িত করা যায়নি পরিধির উদ্ভ্রান্ত নীতির জন্য। এখন যখন শিল্পকুণ্ডয়ন যথেষ্ট শক্ত ভিতের ওপর ফাইল করা গেছে, তখন আর বিলম্ব নয়। তথ্য দেখাচ্ছে রাজ্যের মোট তুখোড় জমির 72%ই প্রযুক্তিনগর হিসাবে জারিত করা গেছে। 36% জমি ব্যবহৃত হচ্ছে কারিগরি বাপত্য বিদ্যালয় এবং পুত্রেষ্টি নার্সিংহোমের জন্য। দুটোই ফেলো করি মাখোতেল যোজনার বিশেষ উদ্যোগের অধীনস্থ এবং শিল্পী সমবায় গোষ্ঠীর নিবিড় ও পরিচালনাধীন।
বাকি 2% জমিতে এখনও কিছু মৌলবাদী সংগঠন জৈব সারের চাষ করছে। মূলত তাদের চাপেই এখন সমস্ত পুরনো বইপত্তর ঘেঁটে কবিতা এবং গানগুলোকে উল্টিয়ে লেখার গবেষণা চলছে। দেখে শুনে যা মনে হচ্ছে কাজ ঠিকঠাকই এগোচ্ছে। এরকম এক যুগবন্দিক্ষণে, অথবা বলা যায় যুগল বন্দিক্ষণে, কতকগুলো উদ্ভট প্রশ্ন তুলে দিয়ে মাটিতে ডুব দিয়েছে কৃষিকায়বাদীরা। তারা আবার কৃষকায়ও বটে। তাদের মূল প্রশ্নটা এরকম, সামনেটা পিছন দিক নয় তো? প্রশ্নের পিছনে আবার যুক্তিও দেখাচ্ছে। পৃথিবী গোল। বললাম, সে তো ডারউইন দা লাস্ট ইলেকশনেই বলেছিলেন। ওরা বলল সূর্যও গোল। বললাম, এটাও তো নির্বাচনী ইস্তাহারে ছিল। ওরা বললে শনি মহারাজও গোল, এবং যে ব্রহ্মাণ্ডে এসব গোলগাল জিনিসগুলি আছে সেখানে সব হিসেবই যে গোলমেলে হবে এটাই উৎপাদ্য, এবং এইরকম একটি গোল সর্বস্ব অবস্থায় কেউ কি সামনে এগুতে পারে? উদাহরণস্বরূপ ধরা যাক, একটি মানুষ রাশিয়ার সারগ্রাদ অঞ্চল থেকে যাত্রা শুরু করল। যদি ধরে নিই সে এগোতে শুরু করেছে, তাহলেও সে এগোতে এগোতে পিছিয়ে সারগ্রাদেই এসে উপস্থিত হবে নাকি? একটু থেমে আবার বলল, কিংবা ধরা যাক মৎসব হচ্ছে, জাতীয় মৎসব, এবং সেখানে অপুষ্টিগ্রস্ত কিছু উন্নতশীল জীব লাইন দিয়ে খিচুড়ি খাবে বলে। এখন ধরুন খিচুড়িও পর্যাপ্ত, কারণ রাষ্ট্রে খাদ্য সংকট নাই, আবার অপুষ্টিও অঢেল, কারণ সমবন্টন নাই। তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে? অপুষ্টির লাইনটি সরল রেখা থেকে বক্ররেখা হয়ে বৃত্তাকার ধারণ করবে। এবার বলুন কে কার আগে, কে কার পিছনে? যদি একটি অপুষ্টি বিন্দু বেছে নিয়ে খিচুড়ি বন্টন শুরু করা যায়ও, লাইনটা কি এগোবে? চামার অপুষ্টি তো এনামেলের বাটির খিচুড়ি সাবড়ে আবার লাইনে দাঁড়াবে। এ যেন সেই ধিনতাকের ব্যাপারটা, তিন তাক, আমি খেতে থাকি তুই দিতে থাক।
মার দেখেছু? দেখুস নাই। এদের বলে মার। বুদ্ধদেবের লাইফ হেল করে দিয়েছিল এরা। বুদ্ধদেব যখনই ধ্যানে কনসেন্ট্রেট করতে যাচ্ছিলেন তখনই এরা আসছিল। কেউ কোঁতকার ভয় দেখাতো, কেউ বিটি ছিলার লোভ দেখাতো। মোট কথা বটতলায় তিষ্ঠুতে দেবে না। কি কষ্টে যে সেসব হ্যাপা তিনি সামলেছিলেন, সেসব ইতিহাস। পরিকল্পনার কথায় ফিরে আসি। বেশি দেরি করলে গেল গেল রব উঠে যেতে পারে। ভালো ঠেস বুনটের একটা শিল্প গাঁদালের সন্ধান পাওয়া গেছে। জৈব সার আদিমবাসী বুধি হারাম আখড়া চাইছে, সেখানেই দুটি বন বসাবে। জৈব সার বুধি আদিবাসী বুধি হারাম, জৈব সার আদিবাসী বুধি হারাম আখড়া চাইছে, সেখানেই দুটি বন বসাবে। বছরে 12,000 মেট্রিক টন বায়ু পরিশোধনযোগ্য সিয়েবীর ও মান্যবীর। সিয়েবীর অর্থাৎ সিঁয়ে বন এবং মানবীর অর্থাৎ মানবন। টিকে থাকতে গেলে বন চাই। এই মুহূর্তে অন্তত দুটো তো চাই। সবাই এগিয়ে গেছে, কেউ কেউ তো কয়েক ধাপ। সহায়ক বীরায়ন হিসাবে কয়লা তোলা বন্ধ এবং পেট্রোলিয়াম কূপগুলো ডাবের খোলা দিয়ে ভর্তি করে দেওয়া হচ্ছে, যাতে কোনো বাচ্চা পড়ে না যায়। দেশে বিদেশে বিপুল চাহিদা নিরামিষ অম্লজানের। লক্ষ্য রাখতে হবে তা যেন কোনো মতেই উচ্চ ফলনশীল জাতের না হয় এবং কোনো মতেই তা যেন প্লাস্টিক প্যাকেটজাত হয়ে নাকরোচক চিপসের মতো বহুজাতিকের হাঁস না হয়ে যায়। এখন প্রথম কাজ হলো শিল্পগাদাল দুটিকে শিকড় সমেত তুলে ফেলা। কঠিন কাজ। প্রাথমিক রিপোর্ট বলছে শিকড় মাটির মধ্যে প্রায় 45 ফুট এবং মানুষের মনের মধ্যে স্নায়ুতন্ত্রের মোট দৈর্ঘ্যের 3/4 গভীরে পৌঁছে গেছে। মাটি থেকে তোলা গেলেও মানুষের মন থেকে তুলে ফেলা যাবে কি না সে বিষয়ে স্নায়ু বিশেষজ্ঞরাই ভালো বলতে পারেন। তাছাড়া একটা জনমত সমীক্ষারও ব্যাপার আছে।
কিন্তু জনমত সমীক্ষার ব্যাপারে আমার একটা তিক্ত অভিজ্ঞতা আছে। লাল ভালো না গেরুয়া ভালো তা নিয়ে একটা সমীক্ষা চালানো হয়েছিল 3000 জনের মধ্যে। তাতে 2000 জন বলেছিল লালই ভালো, তবে তাতে একটু সাদা থাকাও দরকার, নইলে কালচে মেরে যায়। আর তাছাড়া দুধে আলতা রংটা সত্যিই অনির্বচনীয়। 2000 জন বলেছিল গেরুয়া রংটাও মন্দ নয়, তবে গেরুয়াতে সবুজ রং না থাকলে কিন্তু ফাঁকা ফাঁকা ভয় হয় একটা। 1000 জন বলেছিল লালই বলো আর গেরুয়া ভেরুয়া কিংবা পাটকিলে রঙই এরই হয়। 700 জন কোনো কথাই বলেনি, শুধু 500 জন বলেছিল উদিত সূর্যের রং লাল। 300 জন উল্টে প্রশ্ন করেছিল, আর রং পেলেন না? এইভাবে পুরো সমীক্ষাটাই বাতিল হয়ে গেছিল। এদিকে খবর খারাপ, দুটি শিল্প গাদাল অঞ্চলেই 20 ফুট নিচ অব্দি মাটি নাই। স্ল্যাগ আছে, ফ্লাই অ্যাশ আছে, প্লাস্টিক আছে, পলিপ্যাক আছে, কাঁচ আছে, টায়ার আছে, লক্কর ঝক্কর আছে, কিন্তু মাটি নাই। ব্যাগরা যে আসবেই তা আমি জানতুম, কেননা এটা একটা ভালো কাজ। কিন্তু আমার আশা ছিল সেটা হবে পলিটিক্যাল ব্যাগরা, সে আমি সামলে নেব, কেননা আমার এখন বৃহস্পতির দশা চলছে। যে কাজে হাত দেবো তাতেই সোনা ফলবে, শত্রুর অভাব হবে না, আবার ছিঁড়তেও পারবে না। কিন্তু এ তো দেখছি মেকানিক্যাল ব্যাগরা। গু গোবর থাকলে বুঝতাম সার হবে, কাঁচ, প্লাস্টিক, টায়ার এসব তো নন বায়োডিগ্রেডেবল মাল। মাটি ছাড়া গাছ হবে কি করে? গাছ ছাড়া অম্লজান উৎপাদন তো ব্যয়বহুল ব্যাপার, তার জন্য লাগবে মহাজাগতিক নিউক্লিয়ার অক্সিমিউটেশন প্রযুক্তি। কোন যুক্তি হয়? বিশেষজ্ঞদের সাথে বসতে হয়। বসতে আমার আপত্তি নেই, কিন্তু সময় নষ্ট। তারা আবার গন্ধ শুঁকে কিছু বলতে পারে না। চোখে দেখবে, কানে শুনবে, দাঁতে কাটবে, 3 দিন জাবর কেটে পৌষ্টিক নালীর ভেতর দিয়ে পাশ করিয়ে গোবর করবে, সেটাকে আবার কোষ্ঠী পাথর দিয়ে ঘষে তবে এক 52 পাতার রিপোর্ট বানাবে। সেটা পড়তে পড়তে কখনো মনে হবে সূর্য পূর্বেও উঠতে পারে, আবার পশ্চিমেও উঠতে পারে। তবে যেদিকেই উঠুক সত্যের নাকি জয় হবেই, এবং শেষ সিদ্ধান্তের জায়গায় লেখা থাকবে সূর্য যেদিকেই উঠুক না কেন অবশ্যই বিপরীত দিকে অস্ত যাবে।
কি বুঝবে বোঝো, যদি বলি বুঝিনি তো ছি ছি করে উঠবে, বোঝেনি বোঝেনি বউকা। যদি বলি বুঝেছি তো বলবে কি বুঝলে বলো। সে আবার আর এক গেরো, যা থাকে কপালে, ঝাঁপ দিতেই হবে। তার আগে পরিবেশের একটা গল্প তৈরি করতে হবে, কিছু স্লোগান তৈরি করতে হবে পাঠ কবিদের দিয়ে। খাচ্ছে দাচ্ছে আর পুরস্কার নিচ্ছে খালি। তেমন হলে আমিই লিখে দেবো, ওদের দিয়ে টিপছাপ দিয়ে নিলেই হবে। একটা জুৎসই স্লোগান আমার কবিতার খাতাতেই আছে। নাছুই পানি মাছ ধরি বেশ, গাছ লাগিয়ে নাচ করি বেশ, আগত ভোটত পাঁচ করি পরিবেশ, লালত পালত জাত গরিবেশ। ভালো। নাছুই পানি মাছ ধরি বেশ, গাছ লাগিয়ে নাচ করি বেশ, আগত ভোটত পাঁচ পরিবেশ, লালত পালত জাত গরিবেশ। মানেটা অস্পষ্ট, অস্পষ্ট ভালা, অস্পষ্টের যুগ, ভূত ভবিষ্যৎ বর্তমান সব অস্পষ্ট। মাখতে না মাখতেই পিণ্ডি হাওয়া। অস্পষ্ট দেখলাম আত্মা গপ করে পিণ্ডি গিলে সোজা স্বর্গে চলে গেল। স্পষ্ট দেখলে সম্ভব হতো কি? ডান চোখ নাচছে, এটা আমার মাঝে মাঝেই হয়, আর যখনই হয় তখনই কোনো না কোনো সুসংবাদ আসে। এ সময় নড়াচড়া মোটেই কাম্য নয়, নাচন বন্ধ হয়ে যেতে পারে, অ্যালাউ করতে হবে। নাচো চোখ নাচো, যত খুশি নাচো। ফোন এসেছে, ফোন ধরলাম। কে? সুজাতা? না, ও সুজাত, বলো বলো। রাস্তা আছে বলেছ, কীরকম? বাহ, very good very good, very good, okay okay. ওই কে বিদেশি ছাড়া? বিদেশি চর নয় তো? ও স্টেম সেল, আচ্ছা। এক বছরের মধ্যে মাত্র 1 লাখ, মেডিকুলা শুরু করে দাও এখনই, পয়সার জন্য ভেবো না। জনার্দন আমাকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে। কি বলছো? Law and order no matter, দৌড় জানা আছে সব ব্যাটার। যাবে কোথায়? এদিকে কুঁতকা মুগুর তো ওদিকে লাগদা লগুর।
কীর্তন শুরু হয়ে গেছে। পলিশেকুয়ার কীর্তন, কালা হাত চূর্ণকরণ পালা বহুবার দেখেছি এবং শুনেছি এই পালা। পলিশেকুলার কীর্তন, দুটি কালা হাত, কেউ কেউ বলে কালার হাত, তাতে আবার বাঁশি, মুখে বাজায় আর বুকে বাজে। ভাব এসে চোখে মুখে সুরসুরি দেয়, চোখে জল বেরিয়ে আসে, মুখ দিয়ে লালা বেরোলেও বুঝতে পারা যায় না, কান দিয়ে কিছু বেরোয় না, ওটা ঢোকার রাস্তা। খপাক খপাক খোলের আওয়াজ, গিলে গিলে খায়। কে বাজায় কে বাজায় মোহন মুরলী, হাতে কে বাজায় কে বাজায় বোঝো ঠেলা। প্রশ্নটা কি, কে বাজায় নাকি কে বাজায়? তেমনি একটা পোঁ ধরেছে ওরা। এগোলে দেব হরিবল, বাজে খোল বাজে খোল। এগোলে হরিবল দেবে নাকি গোলে মালে ওরাও হরিবল দিয়ে দেবে? খোল বাজছে নাকি বাজে খোল, অর্থাৎ বাজে মাল? আমার এগোনের সিদ্ধান্তকে বিদ্রুপ করছে নাকি? কিছুই বুঝতে পারছি না। বোঝার দরকার নেই, যা ইচ্ছে গা করা। পুরো ব্যাপারটা সুজাত এইভাবে সাজালো। গোয়েন্দা ব্যুরোর কাছে অন্তর্ঘাতের খবর আছে, তাই দুটি শিল্পগাদালের গোটা এলাকায় জরুরি ভিত্তিতে সরিয়ে নিয়ে যেতে হলো হুঁচুকটার পাহাড়ে। এছাড়া আর জায়গাও ছিল না। সমতলের মানুষ বেচারিদের পাহাড়ের ঢালে খুবই অসুবিধা, কিছুতেই নিজেদের ভরকেন্দ্রগুলি ঠিক রাখতে পারছে না। প্রতিদিনই 2-10 জন অনির্ভরতাজনিত দুর্ঘটনার শিকার হচ্ছে। বাঁধা মাইনের ছাঁদা না পাওয়ার জন্য অনেকেই রাষ্ট্রযন্ত্রকে বিপদগামী বাবার সাথে তুলনা করছে। কিছু অনুদ্যোগী মানুষ আবার পাহাড়ের ঢালে ঘুম চাষের উদ্যোগ নিয়েছে। সমস্ত মানুষকে হুঁচুকটারে খেদিয়ে দেওয়ার পর সম্পূর্ণ এলাকাটা মাধ্যাকর্ষণ মুক্ত করা হলো। সে এক কায়দা, best of the art technology. সূর্য আর চাঁদের মহাকর্ষ বলকে ম্যাগনিফাইং ইউনিফায়ারের মাধ্যমে শিল্পগাদালের উপর ফেলে দুটি অঞ্চলের কারখানাগুলোকে পাকা চুলের মতো উপড়ে ফেলা হতো। সে রাত ছিল অমাবস্যার রাত। সূর্য আর চাঁদ ছিল এক লাইনে, গোটা প্রযুক্তি নগর ছিল ঘুমিয়ে। চিমনিগুলো রকেটের মতো উঠে গেল শূন্যে। একটু ভুল বলে ফেললাম, শূন্যে ওঠা যায় না, যাওয়া যায় শুধু। কেননা মহাশূন্যে ওপর নিচ বলে কিছু নাই, চির সাম্যাবস্থা।
বড় বড় শেড আর বিল্ডিংগুলো দেশলাই বাস্কের মতো মিলিয়ে গেল শূন্যে, কয়েক মুহূর্ত মাত্র। তারপর ভ্যানিশের খেলা দেখিয়ে জাদুকর যেমন মুচকি মুচকি হাসে, তারাগুলো তেমনই হাসতে লাগলো। বুকের মধ্যে কেমন করছে, নিচে তাকিয়ে দেখি অন্ধকার শুধু, কৃষ্ণগহ্বর যেন। সব আলো খেয়ে আমি বসে আছি কেন্দ্রে, বিপুল শক্তিসম্পন্ন ভর নিয়ে। দূরে কোথাও কিছু লোক হরিবল দিচ্ছে, কেউ মরেছে বোধহয়। এখনো মানুষ মারা গেলে হরিবল দেয়, নাকি আমাকেও দুয়ো দিচ্ছে। সত্যই এগোচ্ছি তাহলে। কাল সকালে এখানে মিডিয়ার মেলা বসবে, কদিন থাকবে হয়তো এই আশায় যে অদৃশ্য হয়ে যাওয়া চিমনিগুলো আবার ডানা মেলে উড়ে এসে বসবে যে যার জায়গায়। চিমনিগুলোর সাথে কিছু ধান, গম বা আলুর বীজও মহাশূন্যে ছুঁড়ে দিতে পারলে ভালো হতো। মাইক্রোগ্র্যাভিটি থাকার জন্য শূন্যে সেখানে জিওট্রপিজম কাজ করে না, সেখানে গ্র্যাভিটি পৃথিবীর 1 লক্ষ ভাগের এক ভাগ। কলম্বিয়া মহাকাশযানে এমন একটা অক্সিন এক্সপেরিমেন্ট হয়েছিল, অক্সিন লেভেল ভালো হওয়ার জন্য প্রচুর স্টার্চের সম্ভাবনা। তা সেটাই তো গেল ফুটে। যাকগে, মহাকাশের টন টন আলু ফললেও বিপদ, সে আলু তোলার জন্য আমেরিকার সাথে লেগে যাবে যুদ্ধ। এখন কিছুদিন চুপচাপ থাকতে হবে। প্রথমে মিডিয়া রুদালি করবে, নিজে কাঁদবে, জনগণকে কাঁদাবে, সেলিব্রিটিদের কান্নার অ্যাপয়েন্টমেন্ট নেবে। ওগো আমাদের একই সর্বনাশ হলো গো, বুড়োটা যে আর কথা কইবে না গো। তারপর অন্তর্তদন্ত চলবে সাত কিস্তি, বলবে নতুন বারমুড ট্রায়াঙ্গেল। ছাপাইওয়ালারা থিতলে, বাক্স বাজাইওয়ালারা সিরিয়াল তৈরি করবে, হরর শো, ভূত পেতনি ভি কভি কভি চিমনি খাতি থি। তারপরেই অপেরাওয়ালা সাইক্লোরামায় দেখুন জ্যান্ত চিমনির স্বর্গারোহণ। এই ছিল ভাগ্যে, চিমনি গেল স্বর্গে। এসব মিটতে মিটতে সুজাত এক বছরের মধ্যে সেখানে 1 লক্ষ গাছ লাগিয়ে দেবে। জৈব সার, আদিমবাসী বুড়িহারাম আখড়া, সংক্ষেপে জাভাকে দিয়ে। মাটি না থাকার জন্য সেখানে সাধারণ দেশজ গাছ, যেগুলো ওই জামুল, করপা, করণহিঙ্গল, সোনাচূড়, এগুলো হবে না।
তার বদলে সুজাত একটা নতুন ধরনের গাছ লাগাবে। ওর নিজের খামারে গাছটা তৈরি করেছে। অদ্ভুত জীবনী শক্তি নাকি গাছটার, অনেকটা শেওড়া গাছের মতো। এক বছরের মধ্যে এক একটা গাছ যে পরিমাণ অম্লজান তৈরি করবে তার বাজার দর প্রায় 1 লাখ টাকা। তবে ফল কি ধরবে তা ঠিক বলতে পারেনি। তার খামারের গাছও এখনো ফলদায়ী হয়নি। সুজাত তার গাছগুলো লাগিয়েছে ফেলে দেয়া বলপেনের রিফিলের বেডে। মাটির নামগন্ধ নেই সেখানে, শুধু জল আর পুটুস গাছ পোড়ানো নাইট্রোজেন সার। তাতেই নাকি বেয়াদব রকমের বার হয়েছে 3 মাসে। এলাকাটাকে জাতীয় দুর্বিপাক স্মৃতি পার্ক হিসাবে ঘিরে ফেলা হয়েছে ইতিমধ্যেই। ভেতরে কাজ চলছে, আবেগ দিয়ে মানুষকে বাগে আনা গেছে। এর মধ্যে একদিন গিয়ে দেখছি, আমার মন থেকে সত্যি বলতে এখনও সন্দেহ যায়নি। মাটির বদলে যেখানে শুধু স্লাগ, ফাইয়াস, প্লাস্টিক, পলিইথিলিন, কাঁচ, রাবার, রেক্সিন আর অ্যাসিড আছে, সেখানে গাছ কেন বেথো ঘাস জন্মারিনি কথা নয়। জৈব সার আদিমবাসী বুড়ি হারাম আখড়ার কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। কৃত্রিম উপায়ে ঝুটানিয়াম থেকে হাইড্রোজেন এবং অক্সিজেনকে আলাদা করে নিয়ে তা থেকে জল তৈরি করার একটা বড় প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে। খুব সম্ভবত পানীয় জলের সমস্যাটা অন্তত এতে করে মিটবে। জলের ব্যাপারটা একটা কুটিল হতো না যদি না মূল নদীটার জল এত তাড়াতাড়ি বাষ্প হয়ে যেত। হঠাৎ একদিন যাবার ডাক পেয়ে তড়িঘড়ি দেখতে ছুটলাম। সেখানে নাকি গাছে মুকুল এসেছে। গেট দিয়ে ভেতরে ঢুকতেই শ্বাস নিতে গিয়ে বুকটা বেশ ব্যথা ব্যথা করছে। সুজাত তো বলল, ওটা কিছু নয়, হঠাৎ করে ফুসফুসে বিশুদ্ধ অক্সিজেন গিয়ে এমনটা হয়েছে। অস্বস্তিটা বাড়লো গাছগুলোর দিকে তাকিয়ে। সাথে আমার গাড়ির ড্রাইভার ছেলেটিও আছে। দেখি গাছে গাছে মুকুল এসেছে, মুকুলই তো, ছোট ছোট, এই এক বিগত মতো ডালে ডালে ঝুলে আছে। কোনো গাছে কাচের টুকরো, কোনো গাছে প্লাস্টিকের রোল, কোনো গাছে আবার রডের টুকরো। হাত দেখিয়ে সুজাত বলল, এগুলো অ্যালুমিনিয়াম ফয়েল, আর এই দেখুন এগুলো ইস্পাতের চাদর। ড্রাইভার ছেলেটি হঠাৎ চেঁচিয়ে বলল, ওই দেখুন স্যার, ওগুলো মোটর গাড়ির উইন্ডস্ক্রিনের কাঁচ। এই যে স্যার এদিকে যান, এগুলো স্টিল রেডিয়াল টায়ার, সব ছোট ছোট, এখন কাঁচা আছে। ছুটে বেড়াচ্ছে ছেলেটা, হাত দিয়ে টিপে টিপে দেখছে সব।
সুজাত ওকে মৃদু ধমকও দিল, হাত দেবে না, হাত দেবে না, আমরা সবই ঘুরিয়ে দেখাবো ওনাকে। কে কার কথা শোনে? মনে হচ্ছে পাগল হয়ে গেছে ছেলেটা। এই দেখুন স্যার, এটা গিয়ার প্রিমিয়ামের গাছ, একদম আমাদের গাড়িটায় যেমন আছে। আর এগুলো হেডলাইটের কাঁচ। ডিজাইনটা একবার দেখুন স্যার, লেটেস্ট। হুটার নেই স্যার, হুটারও তো লাগবে। দৌড়চ্ছে ছেলেটা। এদিকে আসুন স্যার, স্টিয়ারিং গাছগুলো দেখে যান, শুধু অ্যাসেম্বল করতে হবে, সব আছে। দৌড়তে দৌড়তে ধপাস করে পড়ে গেল ছেলেটা। সুজাত দৌড়ে গিয়ে বলল, বড় বেশি অক্সিজেন নিয়ে ফেলেছে, এত ছোটে এখানে পিওর অক্সিজেন প্ল্যান্টস, বিপজ্জনক মাত্রা, শতকরা 100 ভাগ। ওকে বাইরে নিয়ে যেতে হবে, আপনিও চলে আসুন, শরীর খারাপ করবে। অ্যাসেম্বলির টাইম হলে আপনাকে খবর দেব। এখন ঘরে যাবেন তো? বললাম, আমি এখনই একবার অ্যাসেম্বলিতে যেতে চাই। আর তুমি ভালো করে খোঁজ নাও সুজাত, আমার মনে হচ্ছে গাছগুলো অক্সিজেন নয়, কার্বন ডাই অক্সাইড ছাড়ছে, অথবা এগুলো গাছই নয়, এক একটা ছোট ছোট প্ল্যান্ট। আমরা তিনজন গেটের দিকে এগোচ্ছি, মনে মনে ভাবছি এগোচ্ছি নাকি পেছোচ্ছি। গতিসূত্র কি বলে?